কেমন হয়েছে খিচুড়ি বাবা? বাবা রান্না বাবাকে জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে বাবা? বন্ধুরা অনেকদিন পর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঠিক আছে?
ভালো হয়েছে।
হালকা সকাল থেকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন দশটার মতো বেজে গেছে অলরেডি, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে অনেকদিন পরে বৃষ্টি, এর থেকে ঠান্ডা এবং কুয়াশা দুটোই হয়তো সারবে, ঠিক আছে?
হুম।
কি রান্না করলো?
ওই খিচুড়ি, বেগুন বেগুন ভাজা, পাপড় ভাজা।
আর ও ওয়া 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 ওয়া, আজকে বৃষ্টির দিনে সেই মজা হবে খাইতে, সেই মজা হবে। অনেকদিন পর খিচুড়ি খাওয়া হবে, বাড়িতে বিশেষ রান্না হয় না। আয় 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 আয়, ও বাবা, আয় আয় আয়। চলো চলো, তো তোর মার ওখানে যাবো, আয় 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 টেপরি আয়, তোর মার ওখানে যাবো, আয় টেপরে আয় আয় আয়। সব কথা শুনে সব বোঝে, পশু জিনিস এত কিছু বোঝে আমি আগে জানতাম না, এখন সব জানি। আয় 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 তাড়াতাড়ি, ও টেপরে আয়, তোর মার ওখানে যাবো, আয় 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 আয়, ডাকলেই চলে আসে। আয় আয় চল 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 চল, আয় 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 আয়, ওই আয় আয় যাবো আয়। নিছি আর একটা দৌড়ে আসতেছে, চলো চলো চলো, ভিডিও বানাই ভিডিও। তুই নেংটু, তুই নেংটু না, খোলা বন্ধ বন্ধ, যা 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 যা, ওরে বাপরে দৌড় মারছে, যা যা যা, মজা মজা মজা, দুধ খাবে। আর এগুলোতে রোয়া বুনছে, একদম ছোট ছোট গাছ। হ্যাঁ এই দুলু, কিরে দুলু কি করো, কিরে দুলু? ভিডিওর সামনে আসতে ভয় পায়। চলো স্নান টান করে রেডি একদম খাওয়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ আসো। এই যে খিচুড়ি আমাদের চলে আসছে, একসাথেই খাবো না, রেডি হবে।
হ্যাঁ, একটু।
বাবা হুম হুম, তুইও বসে যা একবারে, একটু মাখা মাখা বেশি হয়েছে না, একটু জল কম দেওয়া হলে বেশি দেওয়া হলে বেশি জলটা।
হ্যাঁ, আরে আরে।
আটে গেছে। ঠিক আছে তাহলে হবে। এই যে বাবার জন্য এবার সবজি খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। ঠিক আছে, চলো তাহলে খেয়ে নেই আগে। ঠিক আছে, অনেকদিন পরে। এখনো আবহাওয়া একদম মেঘলা মেঘলাই আছে, হালকা ঝিরঝির বৃষ্টি। চলো খেয়ে নিয়ে আগে। হ্যাঁ, টেস্ট কেমন হচ্ছে যে দেখা যাক। এই যে বসে পড়েছি হ্যাঁ খাইতে দুজনেই। কেমন হয়েছে খিচুড়ি বাবা? বাবা রান্না বাবাকে জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
একটু লবণ চোখা চোখা হয়েছে না?
একটু।
ঠিক আছে খাও। হ্যাঁ খাই আগে বন্ধুরা। হ্যাঁ ওকে। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আর এই যে আমার বাবা করে যাবো বাবা
হুম, জামাই বাড়ি যাবো।
জামাইয়ের বাড়ি কে?
হ্যাঁ, বেড়ে এবার।
বেরের
হ্যাঁ, নেই না
বদ্দির বাড়ি।
সবজির বাড়ি, মেজমের বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, না না না, নিয়ে না
ব্যাগটা নিয়ে, বড় ব্যাগটা, শার্টটা নিয়ে যাস, শার্টটা নিয়ে আসিস।
নিয়ে যাও না, পরে পরে দেখ বিজেপি করলো দেখ,
হুম, ব্যাগটা নিয়ে যা।
এই নিয়ে না ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে যা। শার্টটা কি দেয় ওকে নিয়ে আসিস একটু। হ্যাঁ যা। দাঁড়া রে ভাই, যা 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 যা।